আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আমার জীবনের ছোটোবেলা থেকে শুরু করব কথাগুলি বলার জন্য। আমার জীবনের সকল ঘটনা আমি এক এক করে এক এক ভিডিওতে বলবো। আপনারা যদি শুনতে চান তবে আমি আগ্রহ সহকারে আমার জীবনের সম্পূর্ণ কথাগুলি আপনাদের বলবো। প্রথমত শুরু করি আমার ছোটোবেলায় প্রথম যে স্কুলে ভর্তি হওয়ার দিন, সেই দিনটার কথা। আমি প্রথম আমার জীবনে সেই কথা থেকে শুরু করব যেদিনকে আমার প্রথম আমার আব্বা স্কুলে ভর্তি করতে নিয়ে গেল। আমার আব্বা আমাকে প্রথমে ছোটো আনে ভর্তি করে না দিয়ে বলল যে তোকে আমি টুতে ভর্তি করে বড় আনে ভর্তি করে দিব। আমাদের সময় কখন তখনও কেজি স্কুল বা অন্য কোনো স্কুল ছিল না, শুধু প্রাইমারি স্কুল ছিল। আমার আব্বা প্রথমে আমাকে নিয়ে গেল স্কুলে। সেদিনকার ছিল ভর্তির পরীক্ষা, মানে ভর্তির পরীক্ষা মানে মুখে মুখে সব ছাড়রা যে বাচ্চারা পারে তাদেরকেই ভর্তি করতেছে। সেদিনকে আমাকে নিয়ে গেল স্কুলে ভর্তি করার জন্য। ছোট ছোট বাচ্চারা যারা ওয়ান থেকে টুতে উঠবে, ছোটো ওয়ান থেকে বড় ওয়ানে উঠবে, সেই আমাকে বড় ওয়ানে দেওয়ার জন্য লাইনে দাঁড় করালো। তখন আমি বড় ওয়ানে লাইনে দাঁড়ালাম পরীক্ষা, মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য। স্যাররা আমাকে একটি মানে একটি বই হাতে নিয়ে দুই স্যার দুই সাইডে বসে আমাকে ধরে আদর করে কাছে নিয়ে একটা বই হাতে, সেই বইয়ের হাতে একটা বল ছিল, সে বলটা দিয়ে বলল যে বলো তো এটা কি? আমি সাথে সাথে বললাম যে বলো তো এটা কি? আমাকে দুই তিনবার বলল বলো এটা কি? আমি বললাম যে বলো এটা কি? এরকম করে দুই তিনবার বলার পরে স্যারে আমাকে আমাকে ছোটো আন থেকে বড় বড় আনে আমাকে ভর্তি না করে ছোটো আনে ভর্তি ছোটো আনে রেখে দিল যে কি ছোটো আনে রাখতে হবে। আমার আব্বাকে ডেকে সব কথা বলার পরে আব্বা আমাকে সারা রাস্তা নিয়ে গেল আর বকতে বকতে নিয়ে গেল যে যা বলে তাই বলতে হয়, বলো তো দেখি, বল এটা এটা কি বল, তোমারও নগে নগে কখন লাগবো, বলো এটা বল। পরে যাই হোক আমাকে নামিয়ে দেওয়া হলো ছোটো আনে, আমাকে বড় আনে ভর্তি করা হলো না। তখনকার তখন ছিল ছোটো আন আমাদের মাঠে পড়ানো হতো। মাঠে আমাদের এক ছাড় ছিল বাবু ছাড়, সেই বাবু ছাড় আমাদের মাঠে মৌখিকভাবে পড়াশোনা করা হতো। ছোটো আন মানে মৌখিকভাবে সরিয়ে সরায়া এক দুই এগুলো মাঠে মুখে মুখে পড়ানো হতো, গোল করে মাঠের মধ্যে বসিয়ে এই লেখাপড়া করানো হতো। ছোটো আনের কোনো ক্লাসরুম ছিল না। এই ছোটো আন মানে এক দুই ঘন্টা পোলাপানদের স্কুলে যাতায়াতের ব্যবস্থাটা, মানে স্কুলে আসার জন্য যে পোলাপান যেন আগ্রহ হয় সেজন্য ছোটো আনটা ছিল একটা প্রাথমিক শিক্ষা।
আমাদের মাঠে প্রতিদিন গুল করে পড়ানো হতো, মুখে মুখে বলা হতো, সব কিছু মুখে ছিল। ওখানে কোনো পরীক্ষা ছিল না, কিছুই ছিল না। ছোটো আনে যাইতাম আসতাম, এটাই ছিল বাচ্চাদের এই ওই স্কুলের যাতায়াতের ব্যবস্থা। তবে আমাদের বাবু স্যারটার কথা খুবই মনে পড়ে। আমার এই ছোটো আনের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। একটা গাছ ছিল, সেই গাছের নিচে আমাদের বসিয়ে গোল করে চতুর্দিক দিয়ে ছাত্র ছাত্রী গোল করে বসতো, আর মাঝখানে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পড়াশোনা করাতো। ছোটো আনে আমাদের মাঠে পড়ানোর পর আমরা যখন বড় ওয়ানে ওই বড় ওয়ানে উঠলাম, তখন আমাদের ক্লাসরুমে দেওয়া হলো। আমি তেমন একটা পড়ালেখা পারতাম না, কারণ আমি ছোটোবেলার থেকে একটু দুর্বল প্রকৃতির ছিলাম। আমি অনেক ছোট ছিলাম, কারণ ক্লাসের মধ্যে সব বাচ্চার থেকে ছোট ছিলাম। আর তখন তো বাড়িতেও বাপ মা ওরকম করে পড়াতে বসতো না, স্কুলে যা পড়াতো ওইটাই বাসায় পড়তাম। সে সেজন্য ওই পড়ালেখায় তেমন একটা আমার অগ্রগতি হলো না। ছোটো ওয়ান থেকে কোনো মতে আমাকে বড় বড় ওয়ানে ওঠানো হলো। তারপর বড় ওয়ানে রেগুলার ক্লাস করলাম, কিন্তু পড়া বিশেষ করে তেমন একটা পারতাম না। ছোটোবেলায় আমি খুবই একটা লাজুক প্রকৃতির আর ভীতু প্রকৃতির একটা মানুষ ছিলাম। আমি মানুষদেরকে খুব ভয় পেতাম, ব্রেঞ্চেতে একা একা বসতাম, কারোর সাথে কথা বলতাম না। ক্লাসে আমি প্রায়ই পড়া পারতাম না, আমাকে বাড়ি দিত, কিন্তু আমি বাসায় এসে কখনো বলতাম না যে আমাকে মার স্যার মেরেছে। খুব লজ্জা পেতাম যে স্যার মেরেছে, এই কথা মা বাবার কাছে কীভাবে বলবো। আমার মা বাবার তরফ তখনকার মা বাবারা তো এরকম ছিল না যে বাচ্চাদের নিয়ে প্রতিদিন হোমওয়ার্ক, এই ধরনের কোনো পড়ালেখাই ছিল না তখন।